আগামী রবিবার পাঁচ তারিখ দুবাইয়ের সব সেরা বাইশ ক্যারেটের গহনা নিয়ে আমরা থাকবো আপনাদের জন্য। আর কী কী গহনা আমাদের কাছে পাচ্ছেন আগামী রবিবার সেটা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। আর তাছাড়াও আজকের রেটটি বাইশ ক্যারেটের গহনা মেকিং চার্জ কত ডলার সেটা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন আগামী রবিবার পাঁচ তারিখে। শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দোকানটি খোলা থাকবে লেবানন প্রবাসীদের জন্য। আর কি কি গহনা থাকবে বাইশ ক্যারেটের অরিজিনাল।
সবাই কেমন আছেন? আগামী রবিবার পাঁচ তারিখ লেবানন প্রবাসীদের জন্য সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দোকানটি খোলা থাকবে। আর কি কি ডিজাইন আপনারা পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা দেখাবো এবং তার পাশাপাশি আজকের রেটটি গ্রাম কত বাইশ ক্যারেটের মেকিং চার্জ সহ সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমরা যে ডিজাইনগুলো আজকে দেখাবো প্রতিটি কালেকশন হচ্ছে দুবাইয়ের অরিজিনাল হলমার্কের নাইন ওয়ান সিক্সের কালেকশন। তো let's go start the video. আর যারা যারা ভিডিও দেখে আসবেন আগামী রবিবার পাঁচ তারিখ লেবানন প্রবাসীরা, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
দোকানে আপনাদের জন্য আমরা থাকবো এরকম সুন্দর সুন্দর কিউট কিউট বাইশ ক্যারেটের বেনিসেন নিয়ে। এবং তাছাড়াও আমাদের কাছে বাইশ ক্যারেটের বেনিসেন ছাড়াও বিভিন্ন স্টাইলের ডিজাইন পাবেন। যেমন ধরেন এরকম বাইশ ক্যারেটের বেনিসেনগুলো কত গ্রামের ভেতরে আপনারা পাবেন সেটা অনেকে জানতে চান, নয় গ্রাম দশ গ্রামের ভেতরে পাবেন। এরকম সিঙ্গাপুরি চেনের বাইশ ক্যারেটের ডিজাইন কিন্তু কত গ্রামের ভেতরে পাবেন, ছয় গ্রাম তেতাল্লিশ পয়েন্টের ভেতরে এরকম ধরনের ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কিন্তু। আর যে সকল প্রবাসী আপুরা চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কিউট কিউট রূপার ব্রেসলেট, সে সকল ব্রেসলেটগুলো কিন্তু আপনাদের জন্য থাকছে আগামী রবিবার পাঁচ তারিখ, মনে রাখবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর আজকের রেটটি রূপার গ্রাম হচ্ছে শুধুমাত্র তিন ডলার পার গ্রামের ভেতরে আপনারা কিন্তু এ সকল রূপার গহনাগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে। যে সকল লেবানন প্রবাসীরা চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কিউট কিউট রূপার নূপুর, অবশ্যই চলে আসবেন আগামী রবিবার। আপনাদের জন্য থাকছে কিন্তু এরকম কিউট কিউট নূপুর লেবানন প্রবাসীদের জন্য। আর তাছাড়াও আমরা সবসময় চেষ্টা করি লেবানন প্রবাসীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। অনেকে চাচ্ছেন কানটানা বাইশ ক্যারেটের অরিজিনাল হলমার্কের, সেই কানটানাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন তিন গ্রাম তেষট্টি পয়েন্টে আপনারা কিন্তু অ্যাভেলেবেল এই সকল কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন। যে সকল লেবানন প্রবাসীরা চাচ্ছেন কিনতে অবশ্যই চলে আসবেন। গাইস, আপনারা অনেকেই চাচ্ছেন বাইশ ক্যারেটের ঝুমকা কানের দুল, কিছু আমাদের কাছে ঝুমকা কানের দুল আছে বিগ বাজেটের ভেতরে, কম বাজেটের ভেতরে সাত গ্রাম আট গ্রামের ভেতরে এরকম মাইক কানের দুল চাচ্ছেন, সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আগামী রবিবার। মনে রাখবেন এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর আজকের একটি গ্রাম হচ্ছে একশো পঁয়ত্রিশ ডলার পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।